হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে, ফাইভে পড়ে, ফোরে পড়ে, ফাইভে পড়ে, সেই সব বাচ্চাদের সাথে গাড়ি ছাড়া, গাড়িগুলো সাইড করে তো, গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে সাইডে নে, সাইডে নে, সাইডে। আবার তারপর, আবার তারপর, আবার তারপর, মার, মার না। আস্তে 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 আস্তে। এ রেপিস্ট, রেপিস্ট পাওয়া গেছে। বগুলা বাস স্ট্যান্ডে একটা রেপিস্ট ধরা পড়েছে। দিনের পর দিন 4, 2, 5, এই সামান্য, এই মাঝখানে নিয়ে আসিস না। বাস স্ট্যান্ড ছাড়া, বাস গাড়িগুলো ছেড়ে দে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে দে, গাড়ি ছাড়। গাড়ি বের কর, গাড়ি বের কর। গাড়ি ড্রাইভার কই? আরে বেরো, বেরো। আরে বেরো। আরে কাকা, বেরো, বের করো। আরে বের করে দিচ্ছি, বেরো না। আরে বাড়া, তুমি গাড়ি আগে চালাও। একটা রেপিস্ট ধরা পড়েছে বগুলা, গাড়িটা বের করো, গাড়িটা বের করো, গাড়ি বের রাস্তা ফাঁকা করে দিচ্ছি, তুমি বের করো। না, শুইয়ে দিয়ে তুলে দাও। জলজ্যান্ত রেপিস্ট আপনাদের সামনে, জলজ্যান্ত, জলজ্যান্ত রেপিস্ট, জলজ্যান্ত রেপিস্ট চাই। এইসব জানোয়ারদের সমাজে বেঁচে থাকার কোনো নিয়ম আইন থাকা উচিত না। এরা একটা জানোয়ার, এরা মাস্টার। সাইডে নে, সাইডে নে, গাড়ি ফাঁকা কর। অ্যাম্বুলেন্স আটকাবে এখনই, অ্যাম্বুলেন্স। বগুলা বাস স্ট্যান্ডে একটা রেপিস্ট ধরা পড়েছে, হাতে নাতে ধরেছি আমরা। একটা জলজ্যান্ত জানোয়ার, শিক্ষক রূপের অমানুষ। আরে এ তো এদের বাঁচিয়ে
সো বন্ধুরা, আমি কখনোই ব্যক্তিগত আক্রমণ করি না বা কাউকে নিয়ে এরকম সমালোচনা করি না। যেহেতু দেখলাম এখানে শিক্ষক, পিতামাতার পরের যে স্থান থাকে সেটা হলো শিক্ষকের। তো শিক্ষকের পদটা অবশ্যই সম্মানীয়। এই জন্যই আমি পার্সোনালি অন্য কোনো জব বা চাকরির আশা ছেড়ে একমাত্র প্রাইমারি চাকরির আশা করি, কেননা ওটা একটা সম্মানের চাকরি। এবং আমার মার ইচ্ছা আমি যেন প্রাইমারি শিক্ষক হই, এটা আমার মার খোয়াইশ যেটাকে বলে। সো এতটা সম্মানের একটা চাকরি। এবং এখনও আমরা দেখি একটা শিক্ষককে যতটা সম্মান করে, একটা এমএলএ এমপিকে সেই সম্মানটা পাবলিক করে না। এমএলএ এমপিকে যে সম্মানটা করে সেটা চাওয়া পাওয়ার আশা, কিন্তু একটা শিক্ষককে মন থেকে সম্মান করে। সেই শিক্ষকের যদি এরকম হয়, তো যেটা কিনা দেখলাম, সো বর্তমান সময় এটা খুবই <clears throat> চলছে বা হচ্ছে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় সরকারি গভর্নমেন্ট যে স্কুলগুলো আছে সেগুলো দিন দিন রসাতলে যাচ্ছে এবং পাবলিক সেক্টর যে স্কুলগুলো আছে সেগুলো ফুলে ফেঁপে উঠছে। যে সকল সরকারি স্কুল আছে সেখানে অ্যাডমিশনে দেখবেন 150-200 করে ছাত্র আছে, কিন্তু রিয়ালিটিতে স্কুলে গিয়ে দেখবেন 10টা 15টা করে স্টুডেন্ট থাকে। কেন? এক নম্বর, এখানে স্টুডেন্টগুলো হেনস্থার শিকার হচ্ছে, যেটা কিনা ভিডিওতে দেখলেন। আর এখানে যে টিচারগুলো থাকে, এরা স্টুডেন্টকে ভালোভাবে পড়ায় না। প্রতিটা টিচার 11:30টার দিকে বা 12টার দিকে আসবে, 10:30টার দিকে কেউ আসে না। আর ছুটি দেবে 3টে, 2:30, 2টোর দিকে ছুটি দিয়ে দেবে, পড়াশোনা ওইরকমই। তো এই জন্যই আমাদের যে নিম্ন শ্রেণীর যে লোকগুলো আছে বা মধ্যবিত্ত শ্রেণীর যে লোকগুলো আছে, তারা এখন নিজের পেট কেটে কেটে তার সন্তানদের পাবলিক সেক্টরে পড়াচ্ছে। আর এটা হওয়ার মূল কারণ হচ্ছে এক নম্বর শিক্ষকের শিক্ষা ব্যবস্থা। আমাদের যে শিক্ষকগুলো আছে তার মধ্যে কিছু শিক্ষক এমন আছে যারা কিনা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এই জন্যই তো বলি রে ভাই, আমরা দিতে যাই পরীক্ষা, এত সার্চ করার পর পরীক্ষা দিতে যাই এবং পরীক্ষা দিয়ে এসে দেখি আমাদের প্রশ্নপত্রগুলো নেটে ভাইরাল, নেটে পাওয়া যায়, যেখানে আমরা কোশ্চেন বাইর করে নিয়ে আসতে পারি না। মানে আমাদের সার্চ করে, সব কিছু সার্চ করে, এমনকি মোবাইল কি একটা কলম পর্যন্ত, কোমরের বেল্টটা পর্যন্ত নিয়ে যেতে দেয় না। সেইখানে বাইর হয়ে এসে দেখি 10টা, 11টা, 12টার দিকে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছে অনলাইনে। এভাবেই তার মানে সেটিংগুলো হয়। সো আমি বেশি কিছু বলবো না, জাস্ট এটুকুই বলবো, যে ভিডিওটা দেখলাম সেটা যদি সত্যি হয়ে থাকে, এই ব্যক্তি শিক্ষকতা পেশাটিকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। শিক্ষক, একজন শিক্ষক পিতাতুল্য, পিতৃতুল্য, পিতামাতার পরের স্থান শিক্ষকের থাকে, সেই সম্মানকে তিনি বিঘ্নিত করেছে। এনার উপযুক্ত শাস্তির দাবি করে এবং সবাইকে শেয়ার করার দাবি করছি, যাতে কিনা এটা মেইন অথরিটি, সব তো চোর, চোর না হলে কি আর এই প্রাইমারি স্কুলগুলো এই পর্যায়ে চলে যায়? আমরা যখন ছোটো ছিলাম, মাসে এক দুবার হলেও একবার হলেও ইনকোয়ারি চলে আসতো, ইনকোয়ারি করতো, টিচাররা সেই ভয়েই স্টুডেন্টদের পড়াশোনা করাতো। আর এখন তো কোনো ইনকোয়ারি নেই, সেই জন্য বলছি সব চোর, চলো অফিসারগুলো সব চোর। এরা কি সেটিং করে নিয়েছে কে জানি, সেটা কোনোদিন তদন্ত করতে আসে না। কোনোদিন শুনলাম না যে একটা টিচারকে শোকজ করেছে, তদন্তই নেই। স্টুডেন্টগুলো কীভাবে পড়ছে, কীরকম সিচুয়েশানস, স্কুলের কী পজিশন, স্কুলের ব্যবস্থা কীরকম, কিচ্ছু এরা দেখছে না। সেই জন্য বলছি ভিডিওটা সবাই শেয়ার করে দাও। এই যে মেইন যে মাথা, দুই একজন সৎ অবশ্যই আছে, সমস্ত সিস্টেম যে কারাপ্টেড হয়ে গেছে এটা নয়, কিছু না কিছু তো অবশ্যই ভালো আছে, তাদের নজরে যেন পড়ে, যাতে এই চোরগুলো কিছুটা হলেও শাস্তির সম্মুখীন হয়। সবাই ভালো থাকবে। এবং যেটা না বললেই নয়, শিক্ষককে অবশ্যই সম্মান করতে হবে, কারণ একজন শিক্ষকই পিতামাতা ভেদভাব করে, কিন্তু শিক্ষক, একদম প্রকৃত যে শিক্ষক, সে কখনো স্টুডেন্টদের মধ্যে ভেদভাব করে না। সেই জন্যই পিতামাতার পরের স্থানে শিক্ষক। একজন শিক্ষকই পারে ভালো সমাজ গঠন করতে, কেননা একটা শিক্ষক ছোট থেকে একটা বাচ্চাকে প্রশিক্ষণ দেবে, শিক্ষা দেবে এবং নিজের মতো করে তৈরি করবে। এই জন্যই একটা শিক্ষকের গুরুত্ব অনেক বেশি, পিতা মাতার থেকে গুরুত্ব শিক্ষকের বেশি, কেননা একটা শিক্ষকই পারে একটা ভদ্র সমাজ গঠন করতে। শিক্ষক যেভাবে আচার আচরণ শেখাবে, সেভাবেই একটা শিশু বড় হবে এবং একটা শিশুকে যা শেখাবে সে বড় হয়ে সেই আচরণই করবে। এই জন্য শিক্ষকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বাকি কি বলবো, শিক্ষকই যদি হয় চোর, শিক্ষকই যদি হয় এরকম নোংরা মানসিকতা সম্পন্ন, তো শিশুরা কি হবে, শিক্ষার্থীরা কি হবে? এই জন্যই বর্তমান শিক্ষার্থীদের মাথা মোটা, তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, উস্কানিমূলক কথা বলে, মানুষে মানুষের বিদ্বেষ সৃষ্টি করে, এই কুনজর সৃষ্টি হয়। মানে কি বলবো, এদের শিক্ষকের নেচারের জন্যই বর্তমান সমাজ ধ্বংস হচ্ছে। আরে ভাই, শিক্ষক হলো কাণ্ড, মানে কি বলবো, শিক্ষকই হচ্ছে যে মানে বলা চলে মেরুদণ্ড। একটা মানুষের যদি শরীর থাকে বা সমাজটাকে যদি একটা মানুষের শরীর ধরা হয়, তো সেই শরীরের যে মেরুদণ্ড থাকে, যেটা ঠিক রাখে শরীর, মানে শরীরটাকে, সেই সমাজের যদি মেরুদণ্ড হিসেবেই ব্যবহৃত হয় শিক্ষক। সেই শিক্ষকই যদি হয় তেরা বেঁকা, নোংরা মানসিকতা সম্পন্ন, তো সমাজ তো নোংরা মানসিকতা সম্পন্ন হবেই। এই জন্যই সমাজ ধীরে ধীরে রসাতলে যাচ্ছে। সবাই শেয়ার করে দাও, যাতে এই চোর, এরকম শিক্ষকদের শাস্তি হয় এবং ভালো কারো, ভালো কোনো অথরিটি নজরে পড়ে এদের কঠোর ব্যবস্থা নেওয়া হয়।